রানীগঞ্জ থানার বল্লভপুর এলাকা থেকে ফের গরু বোঝাই গাড়ি আটক করল বিজেপি কর্মী সমর্থকেরা। ঘটনা ঘটেছে ষাট নম্বর জাতীয় সড়কের আসানসোল রানীগঞ্জ থানার বল্লভপুর অন্তর্গত বল্লভপুর এলাকাতে। জানা যায় একটা ছোট হাতি করে বাঁকুড়ার মেজিয়া দিক থেকে রানীগঞ্জের দিকে আসছিল। সেই সময় বিজেপির কর্মীরা গাড়ি থেকে সন্দেহ হলে আটক করে। গাড়ির মধ্যে থাকা ব্যক্তিরা পালিয়ে যায় এবং গাড়ির ভিতর নটি গরু রয়েছে। গাড়ি কি আটকে খবর দেওয়া হয় রানীগঞ্জ থানা ও বল্লভপুর ফাঁড়ি পুলিশকে। পুলিশ এসে গরুগুলিকে উদ্ধার করে রানীগঞ্জের গোশালাতে নিয়ে যায়। এ বিষয়ে বিজেপি যুবনেতা অভির মণ্ডল বলেন, কিছুক্ষণ আগেই এই বিষয়ে খবর আসে রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড় দিয়ে কিছু গরুকে নিয়ে যাওয়া হচ্ছে। গরুগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সেই বিষয়ে কোনো সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় একটি ছোট হাতি করে গরুগুলি নিয়ে যাওয়া হচ্ছে। প্রায় দশ থেকে ছোট বাচ্চা গরু অনাবিকভাবে বেঁধে নিয়ে রয়েছে। তাছাড়া গাড়িগুলিতে কোনো সঠিক নথিপত্র প্রমাণ পাওয়া যায়নি। তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা জানায় এগুলি ব্যবসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। প্রশ্ন উঠছে দুটি জেলার সীমান্তবর্তী মাঝখান দিয়ে গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছে পাচারের উদ্দেশ্যে, কিন্তু কোনো পুলিশ প্রশাসনের নজরে পড়েনি। পাশাপাশি তিনি বলেন, গাড়িটি কোনো বৈধ কাগজপত্র নেই। তাছাড়া এভাবে পাচার হয়ে যাচ্ছে পুলিশ প্রশাসনের নাকের ডগায়। পুলিশ প্রশাসন উদাসীন।
আরে কে ফোন করছে তোমাকে বারবার? কে ফোন করছে? ফোনটা তুলে দাও।
না, আমরা আমরা ছেলেবেলা মার খেলি না। কাকে ধমকাচ্ছে না? বাচ্চা বাচ্চা ছেলেগুলো গরুগুলোতে হাত দিচ্ছে, এরা মা বলে পুজো করে আমাদের এখানকার ছেলেরা। না, পয়সা কি দেবে? পয়সা পয়সা কোনো গল্প নেই। বিকেলের মধ্যে গরু আমি দেখবো, তাহলে হাইকোর্টে কেস হবে, এগুলোর নামে হাইকোর্টে কেস হবে, সব হাইকোর্টে কেস হবে। আর আমি রানীগঞ্জ থানায় বসছি, যদি গরু একটা পাচার হয়, একটা গরু আর এই গাড়ির আমি দাঁড়িয়ে কেস আমি চেক করবো। সোজা কথা, আমি পজিশন পজিশন বুঝি না। হিন্দু বাড়ির ছেলে, হিন্দু বাড়ির ছেলে। দেখুন, কিছুক্ষণ আগে আমরা খবর পাই জাস্ট সাড়ে এগারোটা বারোটা করে যে আমাদের সাহেবগঞ্জ মোড় হয়ে পথে কিছু গরুকে নিয়ে যাওয়া হচ্ছিল গির্জাপাড়ার ওখানে, ঠিক আছে? যে গরুগুলোর কোনো গাড়ির বৈধ কাগজপত্র ছিল না এবং গরুগুলো পাচার করারও কোনো লাইভ স্টক কাগজপত্র নেই, গাড়ির কোনো বৈধ কাগজপত্র নেই। আমার কাছে খবর আসে, আমি তৎক্ষণাৎ সেখানে পৌঁছাই। পৌঁছে গরুগুলোকে যখন আমি দেখি যে গরুগুলোকে মুখ হাত বেঁধে একটা গাড়ির মধ্যে, ছোটাতি গাড়ির মধ্যে দশখানা গরু নিয়ে যাচ্ছে, তাদেরকে যখন জিজ্ঞেস করি যে গরুগুলো কী কাজের জন্য নিয়ে যাওয়া হবে, তখন তারা বলে ব্যবসার কাজে। তো এই বাচ্চা বাচ্চা গরুগুলো ব্যবসার কাজে। লাস্টে যখন আমরা তাকে বলতে থাকি যে কী জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তো তখন তারা উত্তর দেয় যে কুরবানির জন্য এই গরুগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা ভাবুন, দুটো জেলার বর্ডার, বাঁকুড়া পশ্চিম বর্ধমানের বর্ডারে গোটা বাঁকুড়া থেকে গরুগুলো কিনে তারা পশ্চিম বর্ধমানে পাচার হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে কাটার জন্য, জবাই করার জন্য কুরবানিতে। কোনো পুলিশ প্রশাসনের চোখে পড়েনি, কেউ দেখতে পায়নি। আজকে ভাবুন তো সাধারণ মানুষের জীবন কতটা ভয়ঙ্কর রূপে আছে। যদি এগুলো আগ্নেয়াস্ত্র হতো, যদি আমাদের রানীগঞ্জ এলাকা বা আসানসোল এলাকার মধ্যে ঢুকতো এই রাস্তা দিয়ে, তো পুলিশ প্রশাসনের ঘুম ভাঙতো না। গাড়িটার কোনো বৈধ কাগজপত্র নেই। আপনি দেখুন, বাইকে যদি হেলমেট না পরে হাজার টাকা ফাইন, কিন্তু গাড়িতে কোনো কাগজপত্র না থাকার পরও পুলিশ প্রশাসনের কাছে একটাই প্রশ্ন করবো, কি করে এই গাড়ির মধ্যে গরু পাচার হচ্ছে, পুলিশের চোখে পড়ছে না? এতটাই উদাসীন পুলিশ প্রশাসন, নাকি আবার গরু পাচার চক্র আবার জেগে উঠেছে অনুব্রত মণ্ডলের? জানি না, উত্তর পুলিশই দিতে পারবে। আমরা গাড়িগুলোকে আটকে রাখি কিছুক্ষণ এবং পরে পুলিশ প্রশাসন আসে এবং পুলিশের হাতে গরুগুলো তুলে দিই। আমরা আবেদন করি, যদি আপনারা গরুগুলোকে রাখতে পারবেন তো ভালো, নাহলে আমরা গোশালায় দেওয়ার ব্যবস্থা করি। তো পুলিশ প্রশাসন জানাই যে আমরা গোশালায় দেবো এবং গাড়ির ড্রাইভার সমেত গাড়ির মালিক যেখান থেকে গরুগুলো কিনেছে প্রত্যেকের নামে কেস দিতে হবে। লাইভ স্টক কাগজ নেই গাড়ির, কোনো গাড়িটার কোনো রকম কোনো পেপার্স বা কোনো কিছুই নেই গাড়িটার। আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছি গাড়িগুলো যেন ইমিডিয়েটলি কেস হয়। যদি না কেস করে তো আমরা হাইকোর্ট থেকে কেস করবো। আর যদি গরুগুলো ওই মালিকের কাছে আবার পাঠানো হয় তো রানীগঞ্জ থানায় বসে ধর্না দেবো। এটা কিন্তু আমি ওয়ার্নিং দিলাম পুলিশ প্রশাসনকে।
আপনার নাম
আমার নাম হচ্ছে অভিক কুমার মণ্ডল।
আর কি ঠিকানা?
বাস।